গাজায় ভয়ংকর যুদ্ধের প্রস্তুতি, পঞ্চাশ হাজার নতুন সেনা নামাচ্ছে ইসরায়েল। এবার কি হতে চলেছে? গাজায় নতুন করে ভয়াবহ কিছু ঘটতে চলেছে। আরও পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা নামাচ্ছে ইসরায়েল। চার লাখ পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে শুরু হতে যাচ্ছে যুদ্ধের নতুন অধ্যায়। কিন্তু কেন এত বিশাল সেনা মোতায়েন? কাদের বিরুদ্ধে? আর এর শেষ কোথায়? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা, যেখানে প্রতিদিনই বোমার শব্দে কেঁপে ওঠে আকাশ, মাটিতে গড়িয়ে পড়ে নিরীহ মানুষের রক্ত, সেই গাজাতেই ইসরায়েল এখন যুদ্ধ আরও ভয়াবহভাবে সম্প্রসারণ করতে যাচ্ছে। ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা ইয়েদিয়ত আহরোনত জানিয়েছে, গাজা যুদ্ধের জন্য নতুন করে পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা করছে নেতানিয়াহুর সরকার, যার ফলে মোট রিজার্ভ ফোর্স দাঁড়াবে চার লাখ পঞ্চাশ হাজারে। এই পরিকল্পনার নাম অপারেশন গ্ল্যাডিয়ন্স চ্যারিয়টস। চার তারিখে অনুমোদন পাওয়া এই মিশনের লক্ষ্য উত্তর গাজা পুরোপুরি দখলে নেওয়া এবং সেখানকার বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে ফেলা। এই বাড়তি সেনা মোতায়েনের মাধ্যমে ইসরায়েল চায় যুদ্ধকে দীর্ঘায়িত করতে আর সামরিক নিয়ন্ত্রণ আরও জোরদার করতে। কিন্তু এই যুদ্ধ কি শুধু সীমান্তে সীমাবদ্ধ? না, আগুন এখন জ্বলছে ইসরায়েলের ভেতরেও। Mothers on the front line নামের সংগঠনের সহপ্রতিষ্ঠাতা আইলেত হাসাচার সাইদভ কাঁদতে কাঁদতে বলছেন, আমরা চাই এই যুদ্ধ থামুক। এটা কোনো স্বাধীনতার লড়াই নয়, এটা এক ধর্মীয় রাষ্ট্রবাদী সরকারের স্বার্থ রক্ষার খেলা। বিক্ষোভকারীরা বলছেন তাদের সন্তানরা মরছে আর নেতানিয়াহু নিজের চেয়ার বাঁচাতে রক্তের রাজনীতি করছেন। এই মুহূর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, আর ফিলিস্তিনি গোষ্ঠীগুলো কিছুটা নমনীয় হয়েছে। কিন্তু হঠাৎ করে ইসরায়েলের এই সেনা বাড়ানো, তাতে যুদ্ধবিরতির আশা ভেঙে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু গাজার যুদ্ধ না, এর প্রভাব পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। এবারের যুদ্ধ আর সীমান্তের মধ্যে থাকবে না, ছড়িয়ে পড়তে পারে বৃহৎ ভূ রাজনৈতিক সংঘাতে। চার লাখ পঞ্চাশ হাজার সেনা নিয়ে গাজায় কি চূড়ান্ত যুদ্ধ নামছে? নিরীহ মানুষদের রক্ষা করবে কে? বিশ্ব কি কেবল নীরব দর্শক হয়ে থাকবে? আপনার কি মনে হয় এই যুদ্ধের শেষ কোথায়? কমেন্টে জানাতে ভুলবেন না এবং এমন তথ্যভিত্তিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।